একটা আগুনের সঙ্গে আপনি, জি জি, একটা আগুনের সঙ্গে আপনি বলেন বলেন হযরত, বলে দেন, বলে দেন, আপনি বলে দেন, ওটা আমি বলছি। জি জি, আমারও একমত। জি জি। আপনাকে সর্বপ্রথম নিজেকে সাহস করতে হবে যে আমি যে কাজ করছি আমার কাছে কোনো অশুভ শক্তি কাজ করবে না। মনে বল শক্তি যে আপনি যখন মোকাবেলা করবেন, তারা হচ্ছে আগুনের তৈরি, তাদের সঙ্গে মোকাবেলা করবেন আপনি তাদেরকে জিন জাতিকে আল্লাহ তাআলা আমরা ক্ষমতা যে তারা আমাদেরকে দেখতে পাবে, আমরা তাদেরকে দেখতে পাবো না। এই জন্য তাদের সঙ্গে মোকাবেলা করার জন্য আপনার সাথে থাকবে, আপনার মনে সাহস থাকবে, ধারে কাটবে ভরে কাটবে, আপনার ধারে কাটবে, বুঝতে পেরেছেন হাজরাত? আপনার ধারও থাকতে হবে, ভরও থাকতে হবে। আপনাকে এই কোরআনের শক্তির আমলিয়তও থাকতে হবে, নিজের মনের একটা সাহসও থাকতে হবে। দুটো জিনিস যখন আপনার সাথে থাকবে তখন ও কোনো পৃথিবীর যত বড় দুষ্ট জিন হোক না কেন আপনার কাছে পেরে উঠবে না। এই জন্য আপনারাই আমল করবেন, আমলের প্রতি ভরসা করবেন, এবার মনে সাহস নেবেন যে ইনশাআল্লাহ এই কোরআনের শক্তিতে আমার কাছে কোনো অশুভ শক্তি কাজ করবে না, করবে না, মানে সাহস নেবেন। যদি আপনি ভীত হয়ে যান তাহলে আপনি ওই রজাতের শিকার হয়ে যাবেন, আপনি রোগীর চিকিৎসা করতে যাবেন জিনের, ওই জিন দুষ্ট জিন আপনার প্রতি আক্রমণে আপনি জাস্ট রোগী হয়ে যাবেন, মুদাব্বির লাস্ট পর্যন্ত রোগী হয়ে যাবে, মুদাব্বিরকে চিকিৎসা করার জন্য ফের আমাদের মতন আলেম আমাদেরকে হাজির হতে হবে। সাহস নিয়ে সবসময় কাজ করবেন হযরত, মনে কাজ করতে গেলে সাহস নিতে হবে। সব পয়েন্ট আমি আপনাকে প্রথমে বলেছি, এই 33 আয়াতের আমল যারা করবে, পৃথিবীর এমন শুভ শক্তি নেই বা এমন কোনো জিন, দুষ্টু জিন নেই যে তাকে গ্রাস করবে, কোনো এমন জাদু নেই তাকে তার জিনিস আমি বলে দিই যে মানে সেখান তাহলে আপনাদের বুক ফুলে আরো সাহস নিয়ে কাজ করা দরকার। এরপর আপনারা যদি ভীত হয়ে যান তাহলে আপনাদের এই কাজে না লাগাই ভালো।
হুম। বশ মানে দেখেন হাজরত, আমি কালকেরে আপনাদেরকে তাবিজ সম্পর্কে তাবিজ কয় প্রকার আছে এটা আমি কাল বলেছিলাম যে আতসী, বাদি, আবি, খাকি। এই তাবিজ আকাবিররা তারাই তাবিজকে চার ভাগে বিভক্ত করেছে। আমরা যারা জানি না তারা জেনে নি। তাবি, বাদি, আবি, খাকি। আতসী মানে আগুন, বাদি মানে হাওয়া, আর খাকি আতসী বাদি, আবি মানে পানি, আর খাকি মানে মাটি। মানে আতসী তাবিজ ওই তাবিজগুলোকে বলা হয় যেগুলোকে আগুনের মধ্যে জ্বালানো হয় বা পুঁতে রাখা হয় উনানের ভিতরে, এই তাবিজগুলোকে যেগুলো হয় এগুলোকে বাদি তাবিজ এগুলোকে বলা হয় যেগুলো গাছে পালায় লটকানো হয় বা উঁচু জায়গায় উঁচু স্থানে বাঁধা হয়, ওই তাবিজগুলোকে বলা হয়। আবি তাবিজ ওই তাবিজগুলো বলা হয় যে তাবিজগুলোকে পানির মাধ্যমে নদী, খাল, কুয়া যেখানে ফেলা হয় ওই তাবিজগুলোকে বলা হয়। আর খাকি তাবিজ ওই তাবিজগুলোকে বলা হয় যে সমস্ত তাবিজ জমিনের মধ্যে পাহাড় পর্বতে কবরস্থানে গেড়ে দেওয়া হয় ওই তাবিজগুলোকে। কালকের বশ করার কথা এই কথাটা এসেছিল কেতাবে কথা যে বশ করা, যে বশ মানে আপনি কোনো একটা মেয়েকে ভালো লাগে যে তাকে নিজের প্রতি আকর্ষিত, এটাকে নাজায়েজ কাজ। বশ মানে স্বামী স্ত্রীর মধ্যে যাদের মধ্যে দ্বন্দ্ব চলছে, মিল মহব্বত নেই, একে অপরের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে, একে অপরের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে, তালাকের কাছাকাছি চলে গেছে, ওই সমস্ত জিনিসই তাদের মধ্যে বশ করে দেওয়া, তাদের মধ্যে কি মিল মহব্বত বাড়িয়ে দেওয়া। বুঝতে পেরেছেন হাজরাত? আমরা যে না অমুকজনকে প্রেম ভালোবাসা করার জন্য পার্কে গিয়ে দেখা করবো, হোটেলে গিয়ে রাত কাটাবো, বশ করা, এইগুলোকে বশ বলা হয় না, বুঝলেন হাজরাত? একমাত্র বৈধ কাজ সমস্ত শিক্ষা দেওয়া হবে। একমাত্র যে সমস্ত ওই ভালো প্রেম ভালোবাসা বা বশীকরণের তাবিজ বা স্বামী স্ত্রীর মিল মহব্বতের তাবিজ দেওয়া হবে, বা নিজের মা ছেলের মধ্যে মিল নেই, ভাই ভাইয়ের মধ্যে মিল নেই, এই সমস্ত বৈধ কাজগুলোকে জায়েজ দেওয়া হয়। নাজায়েজ কাজ হারাম, আর যারা এই হারাম কাজ করে তাদের আমলের মধ্যে ঘাটতি এসে যায়, তারা আমলে কামিয়াবি হয় না। দেখবেন আপনার প্রশ্ন থাকলে বলতে পারেন।
ওদেরকে বশ করা যাবে না, আপনি যা পারেন করেন, ওদেরকে বশ করে ওখান থেকে বশ করে কি করবেন? হ্যাঁ, ওদেরকে বশ করা, ওদেরকে বশ করেন আপনি, আপনার যেটা মত থাকে আপনি বশ করেন। আমি তো না, ওই তো। হ্যাঁ। আমি তো বারবার বলছি যে বশ মানে আমাদের এই যে স্বামী স্ত্রীর মধ্যে, আমি তো বললাম তো না যে আজকে কাউকে তাকে কি এ করতে হবে, মোদিকে বশ করতে হবে, এইসব জিনিস যারা জানে না, যারা গরিবের মধ্যে অনেকে থাকে ভেলতাল করবে, ওরা না জিনিস জিনিস করে যে কোনো আনপাড় যে কোনো সেগুলোকে নিয়ে মতবিরোধ করবে। কালকের একজন আমাকে গ্রুপ ক্লাসে বলছিল হযরত জিন হাসিল করা, জিনের আমল করছি, যে জিনের সুরা জিনের আমল করছি। আমি বলি ভাই জিনের আমল করে তুই জিন বশ করবে নাকি? আমি এখন পর্যন্ত এতদিন তদবির লাইনে কাজ করছি, আমি এখন পর্যন্ত জিন বশ করিনি। আমার কাজে লাগে, আমি এই সমস্ত আয়াত দিয়ে কাজ করি, আল্লাহর আমাদের কাজ হয়ে যায়, সফল পেয়ে যায়, আমার বশ করার দরকার নেই। দুষ্টু জিনকে ডাকার প্রয়োজন হয়, করোনা আয়াত পড়ি, হুকুম লাগাই, দুষ্টু জিন রোগীর শরীরের মধ্যে এসে হাজির হয়ে যায়। এই সমস্ত জিনিস বুঝতে আপনি ফের আমাকে জিন যদি হয় করে, জিনের দ্বারা নরেন্দ্র মোদীকে মেরে ফেলতে পারছে না কেন? এই সমস্ত অলৌকিক অলৌকিক জিনিস কেউ যদি মানুষ প্রশ্ন করে, তাদের প্রশ্নের উত্তর কি দেবেন বলেন? যে আপনাদের জিনের দ্বারা কাজ করছেন, বা জিনের দ্বারা কাজ করছেন, জিনের দ্বারা তো নরেন্দ্র মোদীকে তো মেরে ফেলতে পারো, তো কেন তোমরা মেরে ফেলতে পারছো না? মহা ঝামেলা জিনিস না। একটা মানুষকে, সে মানুষ খারাপ, তাকে হত্যা করাটা কি ভালো বলেন? সে মানুষের যতই খারাপ হোক, তার সে খারাপ মানুষ, তার বিচার করানেওয়ালা একজন বসে আছে উপরে, তিনি বিচার করবেন সে ভালো খারাপ তার। তাকে বা আমরা কেন মারতে যাবো, বা তাকে বা তার জিন পাঠাবো, এ করবো, অনেকে বলে থাকে, আনপাল অনেক লোক থাকে। এগুলো সব নিয়ে চলতে হবে। ধানের মধ্যে চালের মধ্যে কাকড় থাকবে, এটা আমাদেরকে বেছে খুঁটে নিতে হবে। এইবার কি বলবো, আমি বস বলেছি মানে এই যে নাই স্বামী স্ত্রীর মধ্যে মাছ। জি, আমি তো আমি আমি তো বলো ওই সমস্ত জিনিস বশ বশ করা যাবে না হাজার, ওই সমস্ত জিনিস বশ হবে না। আপনি যতই চেষ্টা করেন, গোটা কোরআন যদি আপনি লিখে তাবিজ করে যদি কোনো জায়গায় রেখে দেন, এ করেন, তাও কোনোদিন বশ হবে না। এই সমস্ত যেগুলো হবার নাই সেগুলো হবে না। জি।
কি দেখতি রে? হ্যাঁ, এই মোনা, অনলাইন ক্লাস করছি। আচ্ছা ঠিক আছে, একে অপরের হজরত, একে অপরের মতবিরোধ না করি হজরত। আমাদের তো অনেক সময় হয়ে গিয়েছে, আমাদের ক্লাস মাদ্রাসার বিষয় আজ করতে হবে ভোরে। তো এই জন্য আপনারা ভালো, আপনারা যারা ক্লাস করতে চান আমার গ্রুপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। এবার আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে তদবির লাইনে যদি কাজ করেন ইনশাল্লাহ এতটুকু। জি জি বলেন। জি।